সম্পূর্ণ হয়েছে। হয়তো এক দুজন থাকতে পারে যারা জমা দেয়নি বা যারা যায়নি সেখানে, কিন্তু আমরা চেষ্টা করছি যে সকলকে আমরা দিতে পারি যেন। তো আজকের এই স্কুলের অনুষ্ঠানে এসে ভালো লাগছে যে আপনাদের এই সুন্দর স্কুল আপনারা যেভাবে সাজিয়ে রেখেছেন, আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আরও উন্নয়ন হোক। এইখানে আপনাদের ভদ্রপল্লী স্কুল, আপনাদের একদম পার্শ্ববর্তী গ্রামে, সেই স্কুলটাকেও নতুন রূপে সাজিয়ে তোলার জন্য প্রায় সাড়ে আট কোটি টাকা দেওয়া হয়েছে নতুন বিল্ডিংয়ের জন্য। খুব শীঘ্রই সেটারও কাজ শুরু হবে, সেই স্কুলটারও উন্নতিকরণ হবে। আমরা আশ্রম স্কুল, সেটার জন্য সাড়ে আট কোটি টাকা দেওয়া হয়েছে। গোটা রাজ্যে স্কুল ইনফ্রাস্ট্রাকচার, স্কুলের ছাত্রছাত্রীদের কথা ভেবে আমাদের সরকার কাজ করছে যেন শিক্ষাক্ষেত্রে এবং আমাদের খেলাধুলায় যেন আমাদের ছেলেমেয়েরা স্বাস্থ্য ক্ষেত্রে কোনো ত্রুটি না থাকে, এই সরকারের সেই প্রয়াস নিয়ে সরকার কাজ করছে। যাই হোক, সকলকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম।